আমার আগের একজন ডিসি স্যারের সময় মসজিদটা ভাঙা হলো, বলা হয়েছিল মনে হয় 1-2 মাসের ভিতরে কাজ শুরু করা হবে। সেই স্যার বদলি হয়ে গেলেন, পরে আরেক স্যার আসলেন, তিনিও বদলি হয়ে চলে গেলেন। আমি তৃতীয় ডিসি আসলাম, তারপরও কাজ শুরু হচ্ছিল না। আমাকে অনেক মুসল্লি এই কথাও বলেছে যে স্যার, আপনারা যদি সভাপতির দায়িত্ব না থেকে অন্য কেউ হতো তাহলে আমরা মনে হয় কাজ শুরু করতে পারতাম। ফলে আমার একটা মনোকষ্ট ছিল, আমার একটা নিয়ত ছিল যে যে কোনো মূল্যে যত তাড়াতাড়ি সম্ভব এই মসজিদটির পুনর্নির্মাণ কাজ শুরু করতে হবে, কারণ পরপর 3 ডিসি ব্যর্থ হবে, মসজিদের কাজটা পুনর্নির্মাণের কাজটি শুরু হবে না। এটা কোনোভাবেই যত যুক্তি থাকুক না কেন যুক্তিটা মানুষের কাছে আসলে গ্রহণযোগ্য হচ্ছে না। তা আমি যেহেতু আইনের ছাত্র ছিলাম, আমি যে কাজটি করার চেষ্টা করছি প্রথমে যে হুট করে একটা ডিসিশন না নিয়ে আগে আমি আমার কাগজ দেখি। তা আমি চেষ্টা করেছি আমার বর্তমান ইউএনও সাহেব, এর আগে যে বদলি হয়ে গেল সদরের ইউএনও, তিনি বর্তমানে ছিলেন, সাবেক ছিলেন, তারা চারজন আপ্রাণ খেটেছে আমার প্রেসারে পড়ে, এবং যার ফলে যেটি হয়েছে সে একেবারে 1908 সাল থেকে শুরু করে এই 2024 সাল পর্যন্ত কোন দলিল মূল্যে আমরা এই জমি পেলাম, সেই জমি কার হাতে গেল, তার কাছ থেকে আমরা কিভাবে পেলাম, কোন রেকর্ডগুলো কিভাবে হলো, সমস্ত পেপারসগুলো আমরা এখানকার সেটেলমেন্ট অফিস এবং আমাদের যে বরিশালের জোনাল সেটেলমেন্ট অফিস, সেখানে দিনের পর দিন আমরা পরিশ্রম করে প্রত্যেকটি কাগজ আমরা কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমি হয়তোবা থাকবো না, কিন্তু এই মসজিদের জমির বিষয়গুলো নিয়ে একেবারে পরিষ্কার সমস্ত কাগজপত্র পেপারস আমরা ওকে করে দিয়ে গেলাম, যেন ভবিষ্যতে আপনাদের কাজ করতে আর কোনো সমস্যা না হয়। আমরা এখানে অনেকেই জানেন যে একজন দুইজন না, আমাদের সরকারি এবং বেসরকারি মেলায় 30 জন সার্ভেয়ার এবং আমিন তারা মিলে কিন্তু এখানে প্রকাশ্য দিবালোকে মেপে আরএস রেকর্ড অনুযায়ী আমাদের জমির জায়গা কতটুকু, সিএসএ কতটুকু ছিল পরিষ্কারভাবে তারা চিহ্নিত করেছে। আমি আশা করছি ভবিষ্যতে এই বিষয়গুলোতে নিয়ে কাজ করতে গেলে তখন এই পেপারসগুলো এবং এই যে মাপজোকগুলো আপনাদেরকে অনেকটা বড় সহায়তা করবে। এই সবগুলো বিষয় নিষ্পত্তি করে সবাইকে নিয়ে বসে আমরা আনন্দিত যে আমাদের এই কমিটির সম্মানিত সদস্য, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ পটুয়াখালী জেলা শাখার শ্রদ্ধাভাজন সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়, আমরা ওনাদেরকে নিয়ে, কমিটির সদস্যদেরকে নিয়ে বারবার মিটিং করেছি। ওনারা বারবার আমাদেরকে সময় দিয়েছেন। এত ঘন ঘন মিটিং কখনো হয়নি, আমরা এক সপ্তাহ পর পরও মিটিং করেছি, যার ফলে আমরা কিন্তু আজকে একটা অবস্থানে এসে দাঁড়াতে পেরেছি। কাজটি আমরা প্রাথমিকভাবে শুরু করতে যাচ্ছি। আপনাদের সবার জানার জন্য আমরা অলরেডি কিন্তু এটা ফেসবুকেও দিয়েছি এবং এখানে বড় করে ডিজাইনটা টাঙিয়েও দিয়েছি। এখন পর্যন্ত ডিজাইনটা খারাপ এরকম কোনো মন্তব্য আমাদের কাছে আসে নাই। আপনারা সকলে জানেন আমাদের ফান্ডের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। এই বিশাল মসজিদটি করতে আমাদের যেটি সম্ভাব্য ধারণা দেওয়া হয়েছে মানে 6 কোটি থেকে 8 কোটি টাকার মতো খরচ হতে পারে বর্তমান বাজারে। এটি দিনকে দিন জিনিসপত্রের দাম বাড়বে, এটার ব্যয়টাও আরও বাড়বে। তো এটি কিন্তু কোনোভাবে আমাদের মসজিদ কমিটির একার টাকার পক্ষে সম্ভব না, এটা অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আমি আপনাদের কাছ থেকে দুই ধরনের সহযোগিতা চাচ্ছি। একটা হচ্ছে আপনি ব্যক্তি, আপনি একটা সহযোগিতা করলেন, সেটি চাচ্ছি। আরেকটা সহযোগিতা চাচ্ছি যে আপনি অন্য কাউকে উৎসাহিত করবেন যে প্লিজ আপনি মুক্ত হস্তে এই মসজিদের জন্য দান করেন। তিনি যদি দান করেন, আপনি যদি তাকে রাজি করিয়েছেন, আপনিও নিশ্চয়ই তিনি যে সওয়াব পাচ্ছেন সেই সওয়াবের একটা ভাগীদার কিন্তু আপনিও হবেন। আমি একটু অনুরোধ করব, আমি যেরকম জেলা প্রশাসক, আমি আমার আইনের ভিতরে সরকারিভাবে কিভাবে এখানে কিছু টাকা দেওয়া যায় সে ব্যাপারে আমি কাজ করব। আবার আমি ব্যক্তি মোহাম্মদ নূর কুতুবুল হিসেবে আমি আমার পার্সোনাল ক্যাপাসিটি থেকেও কিন্তু আমি চেষ্টা করব এখানে কিছু কন্ট্রিবিউট করা, সেটা আমার ভালো লাগার জন্য যে আমি এখানে শরিক হতে পারলাম। তো এই আহ্বানটা থাকবে। আর এখানে যেহেতু বর্তমানে পৌরসভা ইলেকশনের তফসিল ঘোষণা করা হয়েছে, বিষয়টা চলমান আছে, এ কারণে আমরা ওইভাবে কারো কাছে ফোন করে বলছি না বা কাউকে আমরা মাইকে ঘোষণা দেওয়ারও সুযোগ দিচ্ছি না যে আপনি এটা দেওয়ার প্রতিশ্রুতি দিবেন বা ওটা দেওয়ার প্রতিশ্রুতি দিবেন। তবে আমার একটা কথা আছে, এই জাস্ট এক মাস আগে আমি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেখেছি। তা সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন অথবা যারা মনোনয়ন লাভ করার পরে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তারা অনেকেই অনেক মসজিদে গিয়ে সে সময় কিন্তু প্রতিশ্রুতি দিয়ে এসেছেন যে আমি এইটা দিব, ওইটা দিব, হ্যান করব, ত্যান করব। এখন যখন ইলেকশন 7 তারিখে হয়ে গেল, তিনি তো আর যোগাযোগ করলেন না। এখন মসজিদ কমিটি যোগাযোগ করলেও তারা আর সেটি দিচ্ছেন না। তা আমার কথা হচ্ছে, এটি তো মসজিদের বিষয়, আপনাকে তো জোর করে আপনার পকেট থেকে আমি টাকা নিতে পারবো না। তা আপনি শুধুমাত্র ক্রেডিট নেওয়ার জন্য সবার সামনে বড় একটা ঘোষণা দিয়ে গেলেন, আর পরে যখন আপনার ভোট পার হয়ে গেল তখন আপনি আর আমরা ডেকেও আপনার সাড়া পাচ্ছি না, যেন আপনি চেনে নেন আমাদেরকে। এরকম বিষয়গুলো না যেন না হয়। আপনি কার সাথে করতেছেন? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর সাথে আপনি করতেছেন, আমাদের সাথে করতেছেন না। তো প্লিজ আপনারা এরকম করবেন না। যতটুকু সামর্থ্য করলে ততটুকুই বলবেন, ততটুকুই দিবেন, নিজের যেটা ওয়াদা সেটা আপনারা পূরণ করার চেষ্টা করবেন, সে অনুরোধটুকু আমি রাখছি। আর এটি যেহেতু আপনাদের কাজ, এই মসজিদটি আগামী 100 বছর থাকবে। আমি ডিসি, আমার পক্ষে সারাক্ষণ এখানে 24 ঘন্টা এসে দাঁড়িয়ে থেকে কিন্তু কাজ তদারক করা সম্ভব হবে না। ফলে আপনারা কমিটির যারা সম্মানিত সদস্য রয়েছেন, কমিটির বাইরেও যারা সম্মানিত মুসল্লি যারা এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসেন, তারাও এক নজর দাঁড়িয়ে দেখবেন যে আমাদের এখানে কোনো ম্যাটেরিয়ালস খারাপ দিচ্ছে কিনা, কোনো কাজটি খারাপ হচ্ছে কিনা। সঙ্গে সঙ্গে একটা ফোন তুলে আমাদেরকে ফোন দিবেন, কারণ আমরা সবাই মিলে যদি দায়িত্ব পালন করি তখন তারা বুঝতে পারবে যে না, এখানে ডিসি সাহেবের দুটি চোখ না, সভাপতি সাহেবের দুটি চোখ না, এখানে হাজার হাজার চোখ কাজটাকে অবজার্ভ করতেছে, ফলে কাজের কোয়ালিটি খারাপ করা যাবে না। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আশা করি একটা মানসম্মত কাজ করতে পারবো। আর আগামী 9 তারিখে আমাদের মেয়র ইলেকশনটি সুসম্পন্ন হবে। আমরা জানি না আমাদের নতুন মেয়র কে হতে যাচ্ছেন, যিনি হন না কেন আমরা আশা করব, আমি অন্তত আশা করব তারা দায়িত্বভার গ্রহণ করার পরে এই মসজিদটির নির্মাণ কাজের ব্যাপারে পৌরসভার পক্ষ থেকে যত বেশিটুকু করা সম্ভব তাদের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে তারা আমাদেরকে সহযোগিতা করবেন। তা এরকম একটি চমৎকার কাজে আপনারা আজকে উপস্থিত হয়েছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের শ্রদ্ধাভাজন পুলিশ সুপার মহোদয়, জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আশা করছি আপনাদের সকলকে নিয়ে আজকে যে ভালো কাজটি শুরু হতে যাচ্ছে সেটি আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো। আপনাদের সকলের সে দোয়া কামনা করে, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।